আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আজকের বক্তব্যের বিষয়, আমরা মারা যাওয়ার পরে কাঁদি, সেটা কতটুকু সত্য এবং মিথ্যা, ভালো না খারাপ, কাঁদা যাবে না যাবে না। আল্লাহ নবীর মেয়ে জয়নাব যখন মারা গিয়েছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহা, মহিলারা সবাই কাঁদছিলেন। এরপর কাঁদা অবস্থায় হযরত ওমর তাবুক ধরে তাদের মাথার উপর তুলে মারার জন্য আল্লাহ নবী বললেন, ওমর নরম হও। শোনো ওমর, যখন কেউ মারা যায়, মারা যাওয়ার পরে চোখ দিয়ে পানি আসে, চোখ দিয়ে পানি কাটে, অন্তর থাকতে পারে না, এটা হলো রহমতের কান্না, আল্লাহর তরফ থেকে আসে। আর হাত পা ছড়িয়ে অসাক্য হালিক, জামা কাপড় ছেঁড়াছেড়ি, হাত পা ছড়িয়ে কান্না, এগুলো শয়তানের পক্ষ থেকে আসে। তো আমার ছোট ভাই ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেছে, এখনও পর্যন্ত মনে পড়ে, হয়ে গেল 2 বছর 3 বছর। আপনারা দোয়া করবেন। যেটা কোরআন এবং হাদিসে আছে আমরা সেটাকে আঁকড়ে ধরি, যেটা কোরআনেও নেই হাদিসে নেই সেটা আমরা নিয়ে মাতামাতি করি। আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে কোরআনের সঠিক বুঝ দান করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।